দর্শক, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে দেশের যে অবস্থা, তাতে আমি একটা জিনিস খুব গভীরভাবে ভাবছি, সেটা হলো ডক্টর ইউনূস কি আপাদমস্তক একজন খাঁটি মুসলমান হয়ে গেলেন? কি মনে হয় আপনার? কে সংখ্যালঘু, কে সংখ্যাগুরু, এই ব্যাপারে তিনি কোনো নাক গলান না। কেউ সাঁতার কাটে খালে, আবার কেউ সাঁতার কাটে যমুনায়। দেশকে তিনি কোথায় নিয়ে যাচ্ছেন? গত কয়েকদিন ধরে একটা বিষয় খুব আলোচনা হচ্ছে যে বিশ্বব্যাংকের রিপোর্ট বলছে দেশের এক তৃতীয়াংশ মানুষ আগামী অর্থ বছরে দারিদ্র্য সীমার নিচে চলে যাবে। কিন্তু কেন? তিনি অর্থনীতিতে নাক গলান না, তিনি মবের কাছে নাক গলান না, তিনি তৌহিদি জনতার কাছে নাক গলান না, তাহলে তার কাজটা কি? তিনি কি যমুনাতেই সাঁতার কাটবেন? আমার মনে যে প্রশ্নটা আসলো আর কি, এই যে তৌহিদি জনতার যে একটা তাণ্ডব চলছে সারা দেশে, কোনো কিছু হলেই মুসলমানকে তৌহিদি জনতা আক্রমণ করে, কোনো একটা সমস্যা হলেই মুসলমানদের মাজারে গিয়ে আক্রমণ করে। আরে ভাই, মাজার মাজারে তো সবাই যায়, হ্যাঁ? তুমি ওয়াহাবি না সুন্নি, এটা তো মাজার বলে দেয় নাই যে তুমি আমার এখানে আসতে পারবে না। তুমি যদি ওয়াহাবি হও তাহলে তুমি তুমি যদি মাজার যদি স্বীকার না করো তাহলে তোমার মাজারে যাওয়ার দরকার নাই। আমার ভক্তি আছে, আমি পূজা করি না মাজারে গিয়ে। বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে যারা ধর্ম প্রচার করেছে তারা এদেশের কেউ ছিল না, তারা আরব বংশীয়। তারা ওই দেশ দিয়ে ওই দেশ থেকে এসে এই দেশে মানুষের মাঝে ব্যবসার সুবাদে এসেছিল কিংবা ধর্ম প্রচারের জন্য এসেছিল। এসে তারা এদেশে মানুষকে ধর্মের কথা বলেছে।
ধর্মের কথা বলার পরে তাদের সততা, তাদের আদর্শ এগুলো দেখে আস্তে আস্তে মানুষ অন্য কোনো ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান মুসলমান ধর্মে দীক্ষিত হয়েছে। তো সেই জায়গা থেকে, সেই যে পরম্পরা একটা বিষয়, সেই জায়গা থেকে মানুষ আস্তে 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 এদেশের মানুষ নব্বই পার্সেন্টের উপরে কি মুসলমান হয়ে গেল, তাই তো? ওকে, তাহলে মুসলমান যে হয়ে গেল, এই যে যারা ধর্ম প্রচার করে এখানে করতে এখানে এসেছিল, তারা তো কারো মাথায় বাড়ি দিয়ে তোর ধর্মান্তরিত করে নাই, না করছে? আপনার কি মনে হয় এরকম মুসলমানের? মুসলমান ধর্মটা হচ্ছে একটা শান্তির ধর্ম। তার একটা কিতাব আছে, কিতাব বলি আর বই বলি যাই বলি, কিতাব বললে মানুষ খুব খুব সহিভাবে মানে বরণ করে। আর আমি যদি কোরআন শরীফটাকে বই বলি তাহলে এতটা মনে করে না, কিন্তু আমার দৃষ্টিতে পৃথিবীর শ্রেষ্ঠ বই হচ্ছে কোরআন শরীফ, এটা আমার মতো। আচ্ছা, এই প্রসঙ্গটা আমি বাদিয়ে দিলাম। প্রশ্ন হচ্ছে, যারা এদেশে ধর্ম প্রচার করতে আসছিল তারা তো নিগৃহ করে জুলুম করে কারো উপরে ধর্ম চাপায় দেয় নাই। তাহলে আজকে সেই ধর্মের মানুষগুলোকেই কত শত বছর হইল এদেশে ধর্ম আসছে, এটা আমি ঠিক জানি না, তবে সাত আটশত বছর তো হবেই। তাইলে এই যে সাত আটশো বছর ধরে এদেশের মানুষ ধর্ম পালন করছে, যে লোকগুলা ধর্ম প্রচার করছে তাদের এখানে কবরস্থান হয়েছে, তারা এখানে বসতি স্থাপন করে এখানে এই মাটিতেই শুয়ে আছে। তাহলে তার এখানে গেলাম, তাকে একটু স্মরণ করলাম, তাকে স্মরণ করার পাশাপাশি আমার রাসূলকে স্মরণ করলাম, আমার যে সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, তার কাছে আমার যত মনের বাসনা, আমার যত মনের কথা তার কাছে আমি প্রকাশ করলাম। আমি তো তার কাছেই চাইব। আমি মসজিদে গিয়েও যার কাছে চাই, আমি মাজারে গিয়েও তার কাছেই চাই। তাহলে তাহলে আমার উপরে আক্রমণটা কেন আসবে? ওকে, কেউ যদি তার গবেষণায় আল্লাহ রাসূল সম্পর্কে গবেষণা করতে গিয়ে বিরূপ মন্তব্য করার মাধ্যমে সে গবেষণা চালায়, তাহলে তার প্রশ্নটা আসতেই পারে। আমি ধর্মভীরু মানুষ, আমি গবেষণা করব আল্লাহর সৃষ্টি নিয়ে, আমি গবেষণা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ধর্ম প্রচার নিয়ে। আমি আমার ধর্ম এইখানে পালন করছি, সেটা আমার কথা। তাহলে আজকের বাংলাদেশে যারা একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে হামলা চালাচ্ছে, যার উপরে হামলা চালাচ্ছে, তাকে আপনি একবার জিজ্ঞেস করছেন যে তুমি মুসলমান কি না? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যিনি মাজারে যাচ্ছেন, যিনি আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, কান্নাকাটি করছেন, উনি এক জাতের মুসলমান। আপনি যে জাতের মুসলমান, আপনার কি কোনো, আমি তো যদি বলি যে আপনার ধর্ম ঠিক নাই, তাহলে এই প্রশ্নের উত্তর কে দিবে? আপনি যে ধর্ম আজকে বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দিতে চাচ্ছেন, সেই ধর্মটা কতদিনের, কত বছরের? একশো বছর হয়েছে আপনার ধর্মের রীতিনীতি এই বাংলাদেশে? আপনি যে বই পুস্তক পড়ে আজকে আপনার মতামত, আপনার যে জ্ঞান মানুষের উপরে চাপিয়ে দিতে চাচ্ছেন, সেটা কতটুকু যুক্তিসঙ্গত? মানুষ গ্রহণ করলে তারপরে না আপনি চাপিয়ে দিবেন। আপনাদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে যারা এদেশে ধর্ম পালন করতে, প্রচার করতে এসেছিল, তারা কি আপনার মতো এইরকম জবরদস্তি জুলুম করে কি এই দেশে ধর্ম প্রচার করছিল? আজকের বাংলাদেশ ক্ষতবিক্ষত বাংলাদেশ। কি সরকার আসলো, কি সরকার গেল, এটা নিয়ে মানে আমার কেন মানে মানুষ যাকে ভালো মনে করবে তাকে ক্ষমতায় বসাবে, যাকে ভালো মনে করবে না তাকে সরাইয়ে দিবে। এটা তো রাজনৈতিক খেলা। এই রাজনৈতিক খেলার মধ্যে আমার আপনার যে নীতি, আপনি যে মুসলমান আমিও সেই মুসলমান, আপনি একটা মুসলমান হয়ে আরেকটা মুসলমানের উপরে এই রকম জুলুম কিভাবে করেন?
দর্শক, ধর্মের বিষয়ে আমি জ্ঞান রাখি না, কিংবা আমার যে বেশভূষা মানে এটা দেখে হয়তো আপনাদেরও মনে জাগতে পারে যে এটা আবার কোন ধরনের মুসলমান আইলো। আমরা ধর্মের একজন লোক বলতে বুঝি যে তার ইয়া বড় দাড়ি থাকবে, মাথায় একটা টুপি থাকবে, টুপিটার আবার ধরন থাকবে, ঠিক আছে, তার আলকাল্লা থাকবে, তাহলে আমরা কি মুসলমান মনে করি, তাহলে আমরা সহি লোক মনে করি। এইরকম মুসলমান তো যারা মুসলমান মানে এই দেশে পয়দা করে দিয়ে গেছে, এইরকম মুসলমান তো করে দেয়া যায় না। আপনি তো একটা আপনার যে ক্যাটাগরি, আপনি যে স্ট্যাটাস বহন করছেন আজকের মুসলমানিত্ব নিয়ে, মানে আপনার যে লেবাস নিয়ে, সেটা তো মানে অন্য কারো কাছ থেকে ধার করা। তাহলে আমরা কি যে এখন যে মুসলমান আছে, আমি তো এখন শার্ট প্যান্ট পরা একজন মুসলমান, আমার তো দাড়ি নেই, কিন্তু আমি দাড়িকে কি অস্বীকার করতে পারবো? যেখানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত সুন্নত আছে, এটা তো অগণিত অগণিত সুন্নত। মানে তেষট্টি বছরের জীবনে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত পাইছেন। চল্লিশ বছরের পর থেকে তিনি মানে কুরআন তার ধর্ম প্রচার করছেন, মানে কুরআনিক ধর্ম প্রচার করছেন যে আমার ধর্ম ইসলাম, আমার ধর্মের কিতাব হচ্ছে, বই হচ্ছে আল কোরআন, আল কোরআনে এই এইভাবে লেখা আছে, এইটা তোমরা পড়ো, এটা আল্লাহর দিন, এটা করলে ভালো হবে, ওটা করলে খারাপ হবে, তোমরা এই রাস্তা যাইও না, তোমরা ওই রাস্তায় যাও। মানে এইভাবেই এটাই তো প্রচার করছেন নবী। তাহলে আপনারা এখন কি প্রচার করতেছেন? আপনারা কার কাছে গিয়ে প্রচার করতেছেন? একজন মুসলমানের কাছে মুসলমানরা আক্রমণ করে, মুসলমানরে হত্যা করে, মুসলমানরে মাইরিয়া আপনারা কি প্রচার করতেছেন? আপনি তো প্রচার করবেন কোনো একজন অন্য ধর্মের লোকের কাছে, মানে তার উপরে জোর জবরদস্তি করে না, তার মানে আমার ধর্মের বাণী তার কাছে শোনাবেন, তার এটা শুনবেন। আপনার এটা ধর্মের বাণী শুনে যদি সে ভালো লাগে, তার ভালো লাগে, তাহলে সে তো আপনার ধর্মে দীক্ষিত হবে। আমি তো মুসলমান আছি, আমি তো আর আপনার ধর্মে দীক্ষিত হব না, আমি তো মুসলমানই।
তো যাই হোক, মানে দর্শক, আমি মানে বসছিলাম একটা জিনিস নিয়ে, এখন আরেকটা সাবজেক্ট চলে আসছে, হঠাৎ করে মনের মধ্যে চলে আসছে, এই জন্য আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করলাম। যে শেয়ার করলাম এই জন্য যে আজকের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গত চব্বিশের গণ অভ্যুত্থানের পর পাঁচই আগস্টের পর তিনি যে ক্ষমতা গ্রহণ করছেন, সেই ক্ষমতার মধ্যে তিনি এই দেশের জন্য কি কি কাজ করছেন। তিনি, আমি প্রথমেই যে দর্শক আপনাদের সাথে বলছিলাম যে তিনি কি একজন খাঁটি মুসলমান হয়ে গেছেন? তাহলে খাঁটি মুসলমান হয়ে গেলে কেমন মুসলমান হয়েছে? আসলে কি আপনি কোনো কিছু ভাবছেন যে তিনি খাঁটি মুসলমান হয়ে গেছেন? তিনি আজকে যিনি মানে তৌহিদি জনতার নামে মানুষকে, মুসলমানকে আক্রমণ করছেন, মানে তার যে আলকাল্লা, তার যে লেবাস, ডক্টর ইউনূস কি সেই লেবাস গ্রহণ করে ফেলছেন? আপনার কি মনে হয়? হ্যাঁ, যিনি আমেরিকার মতো একটা দেশে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশে অধ্যাপনা করেছেন, গ্রামীণ ব্যাংকের মতো একটা ব্যাংক প্রতিষ্ঠা করছেন গরিব মানুষের আত্ম উন্নয়নের জন্য, আবার এটার মধ্যে কি মানে দেশের সেরা সুদ প্রথা প্রবর্তন করছেন, আপনি তার তাকে আপনি খাঁটি মুসলমান মনে করেন? মানুষ যদি এত সহজে মুসলমান মনে করেন, তাহলে আপনি যারা আজকে, আপনারা যারা আজকে যার উপরে আক্রমণ করছেন, মানে সেও তো একটা মুসলমান, সে কি খাঁটি মুসলমান না? মানে কথায় তো কথা বাড়ে, মানে আল্লাহ তো মানে পবিত্র কোরআন শরীফে কি মানে সুদ না খাইতে মানা করছে কতবার, অথচ সেই লোকটাকেই আজকে আমরা এই জায়গায় বসায় মানে তারে সবকিছু জান্নাতি বানায় দিচ্ছি। ওকে, মানুষ পরিবর্তন হয়, আমিও ধরে নিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ধর্মের মানুষ হয়ে গেছে। ধর্মের মানুষ হয়ে কি আরেকটা মানে এই ধর্মেরই মানুষের উপরে আক্রমণ? দর্শক দর্শক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে আজকের যে বাংলাদেশ যে অবস্থা চলছে, যে সেই অবস্থাটা নিয়ে আপনাদের সাথে মানে আরেকটা টপিক নিয়ে কথা বলবো।
তো এই আজকে যে কথাগুলো বললাম, এগুলা মানে আমার মধ্যে প্রশ্ন আসে আর কি, যে এই প্রশ্নগুলা মানে আমি উত্তর খুঁজি, আমি কাকে মারতেছি, কেন মারতেছি, মানে তাকে তার কাছে আমি কি কোনো কিছু প্রচার করছি কিনা, কিংবা সে যদি ধর্ম থেকে লাইনচ্যুত হয়ে যায় তাহলে আমার ধর্ম নিয়ে তার কাছে বসছি কিনা, মানে তার সাথে কথা বলছি কিনা, কথা না বললেই তার উপরে এরকম আক্রমণ করা মানে মোটেই সমীচীন নয়, এটা কোনো মুসলমানের কাজ না। তো যাই হোক দর্শক, ভালো থাকেন। পরবর্তী সময়ে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত ধন্যবাদ।